আসসালামু আলাইকুম আ সুপ্রিয় দর্শক এবার জামাতে ইসলামের পক্ষে কথা বললেন হেফাজতে ইসলামী আপনারা জানেন যে উপদেষ্টা মাহফুজ তিনি বলেছেন জামাতি ইসলামীকে পাকিস্তান পন্থী বলে পাকিস্তান পন্থা বলে ইয়ে করছে যুদ্ধপার্ধী বলে তো হেফাজতে ইসলাম সেটা নিয়ে আবার বিবৃতি দিয়েছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন হেফাজতে ইসলাম কী বলেছে বাংলাদেশে পাকিস্তান পন্থা বলে কিছু নেই এগুলো ভারতীয় বয়ান তো হেফাজতের নেতাকর্মীরাও কিন্তু বুঝতে পেরেছে যে এগুলো ভারতীয় বয়ান কারণ আপনারা জানেন যে মোদী যখন বাংলাদেশে আসতেছিল মোদী বিরোধী আন্দোলনে হেফাজতে ইসলামের অনেক নেতা নেতাকর্মীদের কিন্তু গুম করা হয়েছে খুন করা হয়েছে জেলে নেওয়া হয়েছে তো সেই কষ্ট তারা সহ্য করেছে এবং সরমনার পীর ইসলামের আন্দোলন বাংলাদেশ এরাও জামাত ইসলামকে ডিফেন্ড করতেছে এবং জামাত ইসলামের সাথে শরমোনায়ের যে একটা ঐক্য হয়ে গেছে এটা মানে খুব শক্তিশালী ঐক্য হয়ে গেছে আপনারা জানেন যে বর্তমান সময়ে শলমনায় খুব ভালো রাজনীতি করতেছে জামাতে ইসলামের চাইতে ভালো রাজনীতি করতেছে জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র আছে সমালোচনা আছে আপনারা দেখেছেন যে দেশ স্বাধীনের পর থেকে সরমনায় বিরুদ্ধে কোনো সমালোচনা আপনারা শুনতে পেয়েছেন না পাননি তো সরমনায় জামাত ঐক্য হয়ে গেছে এটা ইনশাল্লাহ কেউ ভাঙতে পারবে না বিএমপি অনেকবার চেষ্টা করছে অনেকবার বৈঠক করেছে কিন্তু সরমনায় সাপ সাপ তাদের মুখে বলে দিয়েছে না এভাবে হবে না সাথে হবে না বা ওদের ঐক্য ইনশাল্লাহ হয়ে গেছে এবং হেফাজতে ইসলামের কিছু কিছু নেতা বিরুদ্ধে কথা বললেও এখন এসে দেখতেছি যে মাহফুজের এবং জামাতের পক্ষে কথা বলেছে তো প্রিয় দর্শক এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি বাংলাদেশের রাজনীতিতে নতুন সূর্যোদয় ইসলাম পন্থার সূর্যোদয় সবাই অবাক গত চুয়ান্ন বছরের রীতি অংঘন দর্শক নতুন নজির স্থাপিত হলো জামায়াত ইসলামের পক্ষে অবস্থান নিচ্ছে নিয়েছে হেফাজত ইসলামী আনুষ্ঠানিক স্টেটমেন্ট দিয়ে জামায়াত ইসলামীকে ডিফেন্ড করছে চরমনা ইসলামী আন্দোলন এটা পাঁচ আগস্টের আগে কল্পনা করা যেত হ্যাঁ সেটাই হয়েছে দর্শক সবাই অবাক হেফাজত ইসলামী অফিসিয়াল স্টেটমেন্ট দিয়ে সাফ জানিয়ে দিয়েছে বাংলাদেশে পাকিস্তান পন্থা বলে কিছু নেই দর্শক একটা বিষয় স্পষ্ট যে অতীতে ভারতে ভারতীয় আধিপত্যবাদীদের ভারতের দালাল রাজ্যে ডিভাইড অ্যান্ড রুল পলিসি যেটা দিয়ে ইসলামপন্থীদের মধ্যে বিভেদ সৃষ্টি করে তারা শাসন করতো এটা হুজুরা বুঝে গেছে জামাত ইসলামি বুঝে গেছে চরমনায় বুঝে গেছে হেফাজত ইসলামী বুঝে গেছে হাসিনা কি করত এই কমি হুজুরদের হেফাজত চর্মনা এদেরকে বোঝাতো এই যে রাজাকার বলি স্বাধীনতা বিরোধী বলি দিয়ে ওটা তো জামাতিদের ভাই এটা তো আপনাদেরকে না আপনার তো আমাদের লোক আপনার তো আমাদের কৌ জনপতি দিয়েছে কিন্তু না মাহফুজ সেই যুগ এখন আর নেই মাহবুজও কিন্তু বলেছিল মাহফুজও কিন্তু কিছুদিন একটা ফেসবুক পোস্টে যেন আমি সরসিনা মরিত হেফাজত ধারণ করে ইত্যাদি ইত্যাদি মানে জামাত আলাদা অন্য সবাইকে ধারণ করে এই আগে ডিভাইড অ্যান্ড রুল তো অতীতে হাসিনা ভারত জামাতকে স্বাধীনতা বিরোধী রাজাকার যত গালি দিয়েছে এগুলো কখনো জামাত হেফাজত চর্মনায় জামাতকে ডিফেন্ড করেনি চুয়ান্ন বছর এরকম অসংখ্য গালি দিয়েছে কিন্তু এগুলো হেফাজত চর্মনায় কেউ ডিফেন্ড করেনি অবশেষে আমরা কি দেখলাম জামাত ইসলামীকে ডিফেন্ড করল হেফাজত চর্মনাই চর্মনাই আমি আলাদা আলোচনা করেছি হেফাজতের এই বিবৃতি প্রশংসায় ভাসছে যেটা কি দিচ্ছে নাকি দর্শক যেখানে বাংলাদেশে পাকিস্তান পন্থা বলতে কিছু নেই অথচ পাকিস্তান পন্থী বলে এই দুই দিন জামাত শিবিরকে ট্যাগ দিয়েছে ভয়ানক ভারতীয় হেজিমনি প্রতিষ্ঠিত করতে যাচ্ছে এনসিপির আন্ডা বাচ্চারা তোমাদেরকে এখন বলছে ওই এনসিপির বাচ্চারা হেফাজতের বিরুদ্ধে একটু বলো না দেখি হেফাজতের বিরুদ্ধে কি বলতে পারো কতদূর মরল জামাতকে তো বলেছ পাকিস্তান পন্থা কারণ হেফাজত বলেছে পাকিস্তান পন্থা বলতে কিছু নেই এখন হেফাজতের বিরুদ্ধে সাহস থাকলে কিছু বলতো দেখি এই সাহস আছে বিএনপি এনসিপি কে দেখতে পারে না জামাতকে শত্রু বানিয়েছে হেফাজত ওদেরকে ডিনাই করলো চর্ম নাই দেখতে পারে না তাহলে কি প্রথম আলো ডেইলি স্টার কে নিয়ে চলবো তোমরা এই যে বলেছি না যে এনসিপি শেষ ধৈঞ্চা ওদের কোনো রাজনীতি নাই অল্প বয়সে বাল পাকলে যেটা হয় এরকম অবস্থা ইনফ্যান্ট ইন্ডাস্ট্রি প্রোটেকশন করতে পারেনি আপনি কি চিন্তা করেন বাংলাদেশের বর্তমান পোস্ট আওয়ামী লীগের এই পাঁচ অগস্টের পরে জামাত বিএনপি হেফাজত সবাইকে প্রতিপক্ষ বানিয়ে রাজনীতি করবে ভারতীয় ন্যারেটিভে মানে মাথা খারাপ হয়েছে তহবার ইলিয়াস পিনাকি সবাইকে শত্রু বানিয়ে যেমন এই যে রঠা সঙ্গীত পাকিস্তান পন্থা এই পিন্ডি এইসব ইস্যুতে এনসিপির পক্ষে কে আছে বলেন বিএনপি একটু ভাড়ায় খেটেছে পিনাকি এর বিরুদ্ধে ইলিয়াস পিনাকি স্পষ্ট বলেছে যে তোমরা রয়ের খপরে পড়েছো জাতীয় সংগীত ইস্যুতে তো ইলিয়াস ঢালাও ভাবে গালাগালি করে এখন মিজানুর রহমান আজারি সে তো জামাতের পক্ষে থাকবে চরমনাই বলল হেফাজত এখন বিবৃতি দিল তাহলে এনসিপির আসলে মিত্রটা কেটা আওয়ামী লীগ ছাড়া আর বাম্মা ছাড়া ওই যে রাজু ভাস্কর যে এই জাতীয় সংগীত গিয়েছে কিছু বাচ্চা কাচ্চা ওখানে ছিল কারা ছাত্র ইউনিয়ন ছাত্র ফেডারেশন ছাত্র দল তাহলে এদের এই এই আন্দা বাচ্চাদের মিত্র কারা বাংলাদেশের রাজনীতিতে বেশি চালাকি করো চালাকি করতে আসছো রাজনীতিতে এখন পর্যন্ত জ্ঞান বুদ্ধি পাকাপোক্ত হয় নাই তোমাদের রাজনীতি কি ঠিক মতো বুঝোই না এক একজনে বিশাল বিশাল রাজনীতিবিদ ছে ভারত যে তোমাদেরকে কিভাবে অঙ্কুরে বিনষ্ট করে দিয়েছে ভারতের কাপড়ে বলো দুই দিনে তোমরা ধন চা হেফাজতে এই বিবৃতি ঐতিহাসিক অতএব হেফাজত এই যে বিবৃতি এটা তো ডকুমেন্ট আকারে থাকবে আগামী দিনগুলোতে পাঁচ বছর দশ বছর বা যতদিন বাংলাদেশ থাকবে হেফাজত থাকবে ততদিন পর্যন্ত জামাতকে যদি রাজাকার পাকিস্তান পন্থী এগুলো বলে গালি দেওয়া হয় হেফাজত ডিফেন্ড করতে বাধ্য হবে হেফাজত তার অবস্থান পরিবর্তন করতে পারবে না কারণ হেফাজত চর্মনায় জামাত সবাই বুঝে গেছে পাকিস্তান পন্থা বলতে কিছু নাই এটা ইসলাম পন্থীদের ঘায়ল করার ইন্ডিয়ান অস্ত্র ইন্ডিয়ান ওয়েপন এটা প্রথম আলোর মতিউর রহমানের শেখানো এটা ডেলিস্টার মাহফুজা নামের শেখানো এটা সিপিবি শেখানো মুজাহিদুল ইসলাম সেলিম এর শেখানো এটা উদীচির শেখানো প্রতিবাদ করা এটা শিক্ষা এটা বাংলাদেশ পন্থীদের ইন্ডিয়ান হেজিমনিকে চ্যালেঞ্জ করা বাংলাদেশ বাংলাদেশে পাকিস্তান পন্থা বলে কিছু নেই স্পষ্ট কথা বাংলাদেশ বাংলাদেশে পাকিস্তান পন্থা বলে কিছু নেই মন্তব্য করে হেফাজত ইসলামের যুগ্ম মহাসচিব মানন আইজুল হক ইসলামাবাদী তার সংবাদ মাধ্যমে এক বিবৃতিতে ইন্ডিয়ান রেটোরিক জুলাই ঐক্য নতুন বিভেদ উসকে দিবে বলে সতর্ক করেন তিনি শুধু পাকিস্তান পন্থা বলতে কিছু নেই এটা বলেন নাই এই পাকিস্তান পন্থী ট্যাগ এটা যে ভারতের দালালি পিনাকি ভট্টাচার্যের মতো হেফাজত ইসলাম ভাবে বললো মাহুজগ আন্ডা বাচ্চারা তোমার ভারতের দালাল এদেশের আল এম ইসলাম পন্থীরা এটা মনে করে পিনাকি ভট্টাচার্যাসরা এটা মনে করে জামাত ইসলাম এটা মনে করে ইসলামী ছাত্র শিবির এটা মনে করে হেফাজত ইসলাম এটা মনে করে ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা মনে করে এমন কি এনকিলাব মঞ্চ মনে করে জুলাই ঐক্য মঞ্চ মনে করে তারা বলে না এনসিপি বেশি চালাকি করো এনসিপি বামদের করে করেছে এনসিপিতে যারা সাবেক ইসলামপন্থী সাবেক শিবির আলেম আলেমারা তোমরা যে কতটা অসহায় ওখানে মাহফুজদের ভয়ে যে তোমরা তটস্থ আমরা জানি সেই জন্য তোমাদের রাজনীতির ভবিষ্যৎ নেই আমি বলবো যে জামাত ইসলামীতে চরমনাইতে যোগ দাও জামাত চর্মনাইকে আধুনিক করো তাদেরকে সংস্কার করো তাদেরকে তারুণ্য ভিত্তিক রাজনীতিতে সাজানোর চেষ্টা করো এই এনসিপি দিয়ে হবে না বিবৃতি হেফাজত বলেন ইন্ডিয়ার ইন্ডিয়ান মিডিয়া হর হামেশা বাংলাদেশে ফেসিবাদ ও আধিপত্যবাদ বিরোধী ছাত্র জনতাকে পাকিস্তান পন্থী বলে ফ্রেমিং করে এই মুহূর্তে ভিন্ন মতালম্বীদের পাকিস্তান পন্থী ট্যাগ দেয়ার মানে ইন্ডিয়ান ন্যারেটিভ এদেশে পুনরুজ্জীবিত করার নামান্তর আওয়ামী ফেসিবাদী শাসন আমরা এই ধরনের ইন্ডিয়ান রেটরিক ঢালাও ব্যবহার করে প্রতিপক্ষকে দমন হত্যা করতে আমরা দেখেছি আধিপত্যবাদ ও ফেসিবাদ উত্তর বাংলাদেশে আবারও সে আত্মঘাতী

ওদেরকে খেয়ে দিয়েছে একটু পরে হেফাজত আর মানে ইসলাম পন্থীদের বিবৃতি কিন্তু ক্রমধারায় আসে শিবির ঢাবি শিবির বিবৃতি দিয়েছে তার কিছুক্ষণ পরেই হেফাজতের বিবৃতি চমৎকার মেটিকুলসলি ডিজাইনড হতে পারে ইসলাম পন্থীদের সাথে লাগতে আসতে। এখন যারা এনসিপির বাচ্চারা তোমরা যারা এনসিপি করো আমার অনেক ছোট ভাই বন্ধু সমর্থক বড় বড় নেতা কেন্দ্রীয় তোমাদেরকে বলবো এনসিপি করো আলেমাদেরকে বিরুদ্ধ বানিয়ে হেফাজতের বিরুদ্ধে দাঁড়িয়ে এনসিপি করবা কৌমি আলেমুল আমারা আশ্রাপ মাহাদিরা হেফাজতকে উপেক্ষা করে এনসিপি করবা মাহফুজের বিরুদ্ধে তোমরা কি লিখেছ এই পাকিস্তান পন্থা বলে রঠা প্রেমের বিরুদ্ধে কি বলেছো তোমার এই রঠা প্রেম হেফাজত একদম ভরে দিতে পারে যদি পাল্টা আজান অবমাননার অভিযোগ তুলে আজান দেওয়ার কর্মসূচি দিত ওদের পরিণতি যে কতটা ভয়াবহ হবে এই আন্ডা বাচ্চাদের আমি জানি না এই মাহফুজকে লাঠি দিয়ে বের না করে দিতে পারলে মাহফুজরা এই এনসিপি কে ধ্বংস করবে

জুল মশোর সংগঠিত হয় বাংলাদেশ স্বাধীন একাত্তরের কে হেফাজত ধারণ করলো শিবির একটু আগে বিবৃতিতে ধারণ করলো সে ধারাবাহিকতায় চব্বিশের গণপ্রত্থান এদেশে ফেসিবাদ ও ভারতীয় আধিপত্যবাদের পতন ঘটে সাতচল্লিশ একাত্তর চব্বিশ প্রতিটি সংগ্রামে সংগ্রাম ইতিহাস ও জাতীয় আত্মপরিচয় নির্মাণে অনিবার্য ভিত্তি এর প্রতিটি নিয়েই ইন্ডিয়ান মুসলিম ইন্ডিয়ার মুসলিম বিদ্বেষী ন্যারেটিভ হাজির হয়েছে যা আমাদের মোকাবেলা করতে হবে কোনটিকে অস্বীকার করা নয় বরং ঐক্যবদ্ধভাবে আমাদের ইতিহাস ও রাষ্ট্র পুনর্ময়ের প্রতিটিকে ধারণ করতে হবে তিনি বলেন ফেসিবাদী আমলে ইন্ডিয়ান ইন্ডিয়ানিক ও ন্যারেটিভ ব্যবহার করে এদেশের শীর্ষ ইসলাম পন্থীদের উপর বিচারিক হত্যাকাণ্ড চালানো হয়েছিল মানে কি ইন্ডিয়ান ন্যারেটিভ ব্যবহার করে বিচারিক হত্যাকাণ্ড ঘটিয়েছিল কাদের আমি যে বলেছি প্রথমে জামাতের পক্ষে হেফাজত অবস্থান নিয়েছে জামাত নেতাদের হত্যার প্রতিবাদ জানালো হেফাজত ইসলাম দেরিতে হলো বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে বলে মতিউর রহমান মুজাহিদ কাদের মোল্লা অধ্যাপক গোলাম আজমকে স্বীকৃতি দিল হেফাজত ইসলাম স্পষ্ট লাইন অতএব ইসলাম পন্থীদের ডিভাইড অ্যান্ড রুল পলিসির মাধ্যমে বিভাজিত করে ইন্ডিয়ার কোন স্বার্থ বাংলাদেশের হাসিল হতে দেওয়া হবে না স্পষ্ট হেফাজতের বিবৃতি ইসলামপন্থীদের মধ্যে ঝগড়া চলবে আগে ক্যাঁচালও চলবে কিন্তু এই ভারতের দাঁড়াল এই মাহুজের বাচ্চাদের বিরুদ্ধে সমস্ত ইসলাম পন্থীদের ঐক্যবদ্ধ থাকবে ইনশাআল্লাহ তিনি বলেন এর পুনর্তি আর কখনো হতে দেওয়া যাবে না মানে ওই মাহফুজদের চালাকি পান্ডাগিরি আর বাংলাদেশে চলবে না পাকিস্তান পন্থী ট্যাগ দেও অতীতের নিজামী মুজাহিদের চাইতে করুণ পরিণতি করার হুমকি দাও এই হেফাজত কি বলেছে লিখে রাখো দেখি এনসিবির বাচ্চারা কি বলে এখন এর পুনর্বিত্তার কোন এদেশে পাকিস্তান বন্ধ বলে কিছু আছে বলে আমরা মনে করি না বাংলাদেশ মধ্যে শক্তিশালী রাজনৈতিক সংস্কৃতি গড়ে তুলতে আমরা ফেসিবাদ সব পক্ষকে সাতচল্লিশ একাত্তর চব্বিশ প্রশ্ন একথা বলতে তারা আহ্বান জানায় যে আমার সেম কথা বলে আমার মনে হয় এখন দেখবেন যে এনসিপির এনসিপি চুপ সে যাবে ধীরে ধীরে সুর নরম করে অন্য আলোচনা সামনে আনবে কিন্তু এই এই ব্যাধবিল হিসাব আমরা লিখে রাখছি খাতায় ভাইয়ের ভিডিওটা দেখলেন তো সোলাইমন ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আজকের ভিডিও এই পর্যন্ত সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম আহমদুল্লাহ